দুনিয়ার জীবনে যে যত কর্ম করবে তার কর্মের ফল কিয়ামতের দিন দেওয়া হবে। সৎকর্ম হলে ফল ভোগ করবে জান্নাতে গিয়া, অসৎকর্ম হলে পরিণাম ভোগ করতে হবে জাহান্নামে গিয়া। এই আয়াত রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র নয় দিন আগে আল্লাহ নাজিল করেছেন। আয়াতের মাধ্যমে সমস্ত মানুষকে কিয়ামতের দিনের হিসাব নিকাশের ব্যাপারে সতর্ক করা হচ্ছে। দুনিয়াতে যা যার যা ইচ্ছা করো, কিয়ামতের দিনের হিসাব নিকাশের ভয় অন্তরে রাখো। এই জিনিসটা একমাত্র মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য। একমাত্র মাদ্রাসা শিক্ষা যারা শিক্ষায় যারা শিক্ষিত অথবা মাদ্রাসা শিক্ষিতদের সাথে যাদের সম্পর্ক আছে, যারা যাদের অন্তর মাদ্রাসা শিক্ষার আলোতে আলোকিত, শুধুমাত্র তাদের অন্তরে এই ভয় থাকে যে আমি যদি অসৎ কাজ করি তাহলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। এই ভয়টা মানুষের অন্তরে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জন্ম হয়, আর কোনো শিক্ষার দ্বারা জন্ম হয় না। আর শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় যার অন্তরে জাগ্রত থাকে, সে দুনিয়ার জীবনে কোনো রকমের অসৎ কাজ করার সাহস করতে পারে না। এক কথায় সৎ জীবন গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। দুর্নীতিমুক্ত জীবন গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা শিক্ষার যত সুফল আছে এর মধ্যে এইটা একটা সুফল, মাদ্রাসা শিক্ষা মানুষের অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত করে দেয়, যে কারণে তার অসৎ কাজ করার, দুর্নীতি, জালিয়াতি, দুষ্কৃতি করার সাহস থাকে না। এই মর্মে আমি আপনাদের একটা ঘটনা শোনাইয়া সংক্ষেপে, আপনাদের এশার নামাজ বাকি, আমি আর একখান থেকে প্রোগ্রাম করে আইছি, এশার নামাজও পুরা লাইছি। আপনাদের যেহেতু এশার নামাজ বাকি, লম্বা কথা বলার সময়ও নাই, দরকারও নাই, শুধু একটা ঘটনা শোনাইয়া কয়েক মিনিটে আমার কথা শেষ করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির রাস্তা দিয়া যাইতেছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নাই।
পেটে বড় খিদা লাগছে, মরুভূমি হওয়ার কারণে খানা জোগাড় করার কোনো সুযোগও নাই, কারণ মরুভূমিতে কোনো বাড়ি ঘর থাকে না, দোকানপাট থাকে না, খানা পানি জোগাড় করার কোনো ব্যবস্থা মরুভূমির ভিতরে থাকে না। এই অবস্থায় মরুভূমির রাস্তা দিয়া হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যাইতেছিলেন। পেটে লাগলো খিদা, খাদ্য জোগাড় করার তো কোনো ব্যবস্থা নাই। হজরত উমর দেখলেন মরুভূমির ভিতরে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার ছাগলের পালের একটা দুধের ছাগল দুহন করে তার দুধটা পান করছে। আমরা আঞ্চলিক ভাষায় কই কিরাইয়া, দুধ কিরাইয়া খাইছে। রাখাল ছেলে তার পালের একটা ছাগলের দুধ কিরাইয়া খাইছে। খলিফা উমর ওই রাখাল ছেলের কাছে গিয়া কইলেন, আমার পেটে বড় বুক, তোমার আরেকটা ছাগলের দুধ দোয়াইয়া আমার একটু পান করতে দাও। রাখাল ছেলে খলিফা উমরের নাম তো শুনছে, কিন্তু দেখছে না কোনোদিন, চিনতে পারছে না যে ইনি খলিফা উমর। রাখাল ছেলে কইল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিকে আমারে যে নগদ টাকা দেয় এটাও আমার বেতন। রাখালি করার সময় খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, এটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজে আমি আমার মালিকের অনুমতি ছাড়া তোমার এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমর যদিও দুধ পাইলেন না, পেটের খিদা গেল না, এরপরেও তিনি মনে মনে দুঃখিত না হইয়া বড় খুশি হইলেন এই জন্য যে তিনি ভাবলেন যে আমার দেশের একটা রাখাল ছেলে যে এত বড় আমানতদার, সে তার মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কেউ দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট, আমার খিদা গেলে গেল না গেলে নাই। কিন্তু রাখাল ছেলে আমানতদারির কারণেই আমার এই কথা কইল না, আমারে দুঃখা দিল, এটা বুঝার জন্য তারে পরীক্ষা করা দরকার। খলিফা উমর রাখাল ছেলের পরীক্ষার জন্য বললেন, ঠিক আছে, তুমি যদি বিনা পয়সায় আমারে একটা ছাগলের দুধ না দাও, তাহলে একটা দুধের ছাগল উচিত মূল্যে আমার কাছে বিক্রি করে দাও, আমি উচিত মূল্য দিয়ে একটা ছাগল কিনা নিব, নিয়া ছাগলের দুধ দহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ করব। আর তোমার এতে উপকার হইল, তোমারে মালিকে যে বেতন দেয় তো দেয়, একটা ছাগল যে আমার কাছে বিক্রি করলে এইটার মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাইলা।
রাখাল ছেলে জিজ্ঞাসা করল, মুসাফির ভাই, তোমার কাছে যদি মালিকের ছাগল একটা বেচা পয়সাটা আমি মাইরা খাইয়া লাই, মালিকা যখন কন্যা দেখবো ছাগল একটা কম, তখন তো আমারে জিজ্ঞাসা করবো ছাগল একটা কম কেন, তুমি তো রাখালি করছ, মালিক রে কি জবাব দিব? খলিফা উমর রাখাল ছেলেরে কইলেন, মালিক রে কইও ছাগল একটা বাঘে দইরা নিয়ে গেছে। বাঘে ছাগল দইরা নিয়ে গেলে রাখালে ফিরানির কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার উপরে আর কোনো বিচার চলবে না। এই কথা বলার সাথে সাথে রাখাল ছেলে দারুণভাবে খেপল খলিফা উমরের উপর। এত খলিফা উমর চিনেও না, মুসাফির। কয়, এই বেটা মুসাফির, কারণ আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি মালিক রে কই ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, মালিকে একশো ভাগ বিশ্বাস করবে আমি আমি সত্য বলেছি। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগল একটা কি করছিলি, তখন কি জবাব দিব? এই একটা মূর্খ রাখাল ছেলে তারে মালিকের মাল বেচা বাঘে খাইয়া লাইছে কইয়া পয়সা মাইরা দেওয়ার মতো দুর্নীতির থেকে বাঁচাইল কোন জিনিস? শেষ বিচারের ভয়। দুর্নীতির থেকে তারে বাঁচাইল কোন জিনিস? শেষ বিচারের ভয়। এই শেষ বিচারের ভয় মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যারা পায় না, মাদ্রাসা শিক্ষার পরশ যাদের অন্তরে লাগে না, মাদ্রাসা শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত হয় না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যত বড় শিক্ষিত হইব তত বড় দুর্নীতিবাজ হইব। শিক্ষা পাইছে, কিন্তু শেষ বিচারের ভয় যে শিক্ষার দ্বারা অন্তরে জাগ্রত হয় ওই শিক্ষা পাইছে না। এই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার জীবনের একটা ঘটনা কই, এটা আমি প্রায় সময় কইয়া থাকি। মনে হয় আজকে থেকে চল্লিশ বছর আগে ব্রাহ্মণবাড়িয়া এলাকার একটা সভার থেকে বাড়ি আসার, রেলে বাড়ি আসার জন্য ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি গাড়ি ছাইরা দেয়, টিকিট নেওয়ার সময় নাই। টিকিট ছাড়াই গাড়িতে উঠলাম। একটা টিটি সাহেবরে কইলাম, টিটি সাহেব আমি টিকিট দিতাম পারছি না, আপনি আমার একটা টিকিট বানাইয়া দেন, আর ভাড়া যা হয় আমার কাছ থেকে নিয়ে যায়। এই মর্মে সরকারে তারে বেতন দিয়া রাখছে, যারা বিনা টিকিটে গাড়ি তুলবো এরা টিকিট বানায় দিবা, এরা সে ভাড়া আদায় করবে।
উনি আমারে কইল টিকিট বানাইয়া দেওয়া যেত। আমি কইলাম কেরে, তোমারে তো সরকারে বেতন দেয়, আমারে টিকিট বানাইয়া দিবার লাগে। কয় টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হইতো না, বিনা টিকিটে গাড়িতে ওঠার জরিমানাও দিতে হবে। আমি কইলাম ভাড়াও দিমু জরিমানাও দিমু, একটা টিকিট বানাইয়া দিই। এখন কয় হুজুর আপনার জরিমানাও লাগতো না, ভাড়াও ফুরাফুরি লাগতো না, টিকিট ছাড়া যা মনে চায় আমারে দালাইন। কিতা ছাড়া? টিকিট ছাড়া। আপনারা বলেন তো, টিকিট ছাড়া যদি আমি তারে দশ টাকাও দেই, এটা কি সরকারের তবিলও যাইব না তার পকেটও থাকবো? নীতি না দুর্নীতি? এই লোকটা অশিক্ষিত ছিল বলে সরকার তারে চাকরি দিছে না শিক্ষিত? শিক্ষিত লোকটা এত বড় দুর্নীতিবাজ কেন? যে শিক্ষার দ্বারা দুর্নীতিমুক্ত শিক্ষা পাইছে না, যে শিক্ষার দ্বারা মানুষের অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হয়, এমন শিক্ষার ছোঁয়াও লাগছে না তার অন্তরে। আজকের থেকে চল্লিশ বছর আগে বাংলাদেশও আমি একজন শিক্ষিত দুর্নীতিবাজ পাইছিলাম। বর্তমানে বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। আপনারা যদি কই না আছে, তাহলে বলতে হবে শিক্ষিত হইলে দুর্নীতি দুর্নীতিবাজ হয় কেন? কারণ যে শিক্ষার দ্বারা অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হয়, ওই শিক্ষা পাইছে না, অন্য শিক্ষা পাইছে। শেষ বিচারের ভয় জাগ্রত হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লাগে, এরাই শুধু দুর্নীতিমুক্ত জীবন গড়তে পারে। শেষ বিচারের ভয় অন্তরে না জাগলে দুর্নীতিমুক্ত জীবন গড়া সম্ভব নয়। এই কারণে মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে যত উপকার হয়, এর মধ্যে একটা উপকার হইল একমাত্র মাদ্রাসা শিক্ষার ছোঁয়া লাগলে দুনিয়াতে দুর্নীতিমুক্ত জীবন গড়া সম্ভব হয়। আল্লাহ আপনারারে আমরারে মাদ্রাসা শিক্ষার আলোতে অন্তর আলোকিত করে দুনিয়াতে দুর্নীতিমুক্ত জীবন গড়ার, আখেরাতে জাহান্নাম থেকে লাভ মুক্তি লাভ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এশার নামাজের জমাত যখন বাকি, আপনারা জমাতের ইন্তজাম করুন।
শেষ দই তো না নিবা, হুজুরে কও দোয়া করবার লাগে।
জোয়া আজানের আগে নমাজের আগে যদি মুখতসর দোয়াত শরীক হইতেছেন তে বুয়াতা কোন, মনে মনে আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ুন, দোয়াতে যারা শরীক হবেন বসেন। ইয়া আল্লাহ, এই মুবারক জলসারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এর উসিলায় আমরা জিন্দেগান রে হেদায়েত করো, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগান রে নাজাত দান করো। ইয়া আল্লাহ, কোরআন হাদিস থেকে এখানে যা কিছু বয়ান হইল আমরা রে বুঝার আর জীবনে আমল করার পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো। যারা যত আশা নিয়ে হাত উড়াইছি প্রত্যেকের নেক বাসনারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত বেমারিদেরকে আরোগ্য দান করে দাও। বিশেষ করে লন্ডনস্থ লুটন মসজিদের খতিব বিশিষ্ট আলেম বুজুর্গ হজরত আল্লামা আব্দুল হান্নান সাহেব হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ইয়া আল্লাহ, তুমি উনার শিফায়ে কামিলায়ে আজিলা আতা ফরমাও। ইয়া আল্লাহ, আরও যত বেমারি আছেন আমরা দেশে বিদেশে সমস্ত বেমারিদেরকে আরোগ্য দান করে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও, তাদেরকে জান্নাতুল ফিরদাউসের ঠিকানা করে দাও। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান দুনিয়াতে এখন বাঁচিয়ে আছেন তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা হামিদনগর মাদ্রাসারে কবুল আর মঞ্জুর করো, মাদ্রাসার সমস্ত জরুরিয়াত পুরা করে দাও, মাদ্রাসারে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছায়া দাও। মাদ্রাসার খেদমতে যারা যতভাবে জড়িত সকলের খেদমতরে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ভবিষ্যতের ওয়ারাসাতুল আম্বিয়া বানায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।